ও চাঁদ একটু শোনো না মেঘে লুকিয়ে যেও না, তোমার থেকেও সুন্দর আমার জনম দুঃখী মা, তোমার থেকেও সুন্দর আমার জনম দুঃখী মা। ও চাঁদ একটু শোনো না মেঘে লুকিয়ে যেও না, একটু শোনো না মেঘে লুকিয়ে যেও না, তোমার থেকেও সুন্দর আমার জনম দুঃখী মা, তোমার থেকেও সুন্দর আমার জনম দুঃখী মা। একটু শোনো না মেঘে লুকিয়ে যেও না, একটু শোনো না মেঘে লুকিয়ে যেও না, তোমার থেকেও সুন্দর আমার জনম দুঃখী মা, তোমার থেকেও সুন্দর আমার জনম দুঃখী মা, তোমার থেকেও সুন্দর আমার
জন্ম দুঃখী মা।
সোনা দানা হীরা মতে করে ঝলমল, তাহার থেকেও দামি অতি তোমারি আঁচল, তাহার থেকেও দামি অতি তোমারি আঁচল। সোনা দানা হীরা মতে করে ঝলমল, তাহার থেকেও দামি অতি তোমারি আঁচল, তাহার থেকেও দামি অতি তোমারি আঁচল।
আরে সেই মা আমার, যেদিন যখন আমরা ছোট্ট ছিলাম সেই ছোট্টবেলাতে আমাদের মা কি করতো, আমরা যখন ছোটবেলায় হাঁটা চলা করতে পারতাম না, সেই সময় আমাদের মা সেই মায়ের আঁচল যখন ঝুলতো সেই আঁচল ধরে কিন্তু আমরা হাঁটা চলা করতাম। আর আজকের হতভাগা সন্তান এমন আছে যে সন্তানগুলো নিজের মায়ের তো পরিষেবা তো দূরের কথা, নিজের মাকে দেখতে পারে না, নিজের মা বিছান শয্যায় শুয়ে আছে সেই মাকে ঠিক মতো দেখভাল করে না, সেই মাকে একটু হাত ধরে তুলে একটু পায়খানা পেচ্ছাপ ফেরানোর জন্য একবারও নিয়ে যায় না। আজকের সেই সন্তান যখন ছোট ছিল, আহারে সেই মা কত কষ্ট করে আমাদের মানুষ করেছে। তাই কবি আরো কি লিখছেন শুনবেন।
সোনা দানা হীরা মতে করে ঝলমল, তাহার থেকেও দামি অতি তোমারি আঁচল, তাহার থেকেও দামি অতি তোমারি আঁচল। সোনা দানা হীরা মতে করে ঝলমল, তাহার থেকেও দামি অতি তোমারি আঁচল গো, তাহার থেকেও দামি অতি তোমারি আঁচল। গোলাপ ছড়ালো শোভা গন্ধা হাওয়াই দোলনা, গোলাপ ছড়ালো শোভা গন্ধা হাওয়াই দোলো না, তোমার থেকেও সুন্দর আমার জন্ম দুঃখী মা, তোমার থেকেও সুন্দর আমার জন্ম দুঃখী মা। ও চাঁদ একটু শোনো না, মেঘে লুকিয়ে যেও না, একটু শোনো না, মেঘে লুকিয়ে যেও না, তোমার থেকেও সুন্দর আমার জন্ম দুঃখী মা, তোমার থেকেও সুন্দর আমার জন্ম দুঃখী মা, তোমার থেকেও সুন্দর আমার
জন্ম দুঃখী মা।
দেখলে মাগো দুই নয়নে তোমার হাসি মুখ, কোথায় যেন যাই পালিয়ে মনের হাজার শোক, কোথায় যেন যাই পালিয়ে মনের হাজার দুঃখ। দেখলে মাগো দুই নয়নে তোমার হাসি মুখ, কোথায় যেন যাই পালিয়ে মনের হাজার দুঃখ, কোথায় যেন যাই পালিয়ে মনের হাজার দুঃখ।
সেই মা আমার আজকের আমরা সন্তান, আমরা যখন কোনো খুশি হয়ে সেই মায়ের জন্য কোনো একটা খাবার বা শাড়ি, কোনো একটা পরনের জিনিস যখন আমরা মায়ের জন্য নিয়ে যাই, সেই মা যে হাসিটা দেয়, ওই হাসিটা শুধু আমাদের মুখের হাসি নয়, ওই হাসিটা সম্পূর্ণ আল্লাহ পাক দোয়া হিসেবে আল্লাহ কবুল করে নেন। আহারে, সেই মাকে যখন আমরা দিই, মা কত সুন্দর হাসিটা দেয়। আর এমনও শতভাগা সন্তান আছে যে মা হাসলে পরে তার অন্তর ফেটে যায়, তার রাগ হয় যে আমার মা হাসছে কেন, কেন হাসছে আমার মা। অনেক সন্তান এমন আছে নিজের মাকে দেখতে পারে না, বউয়ের হাসি দেখার অপেক্ষায় বসে থাকে, কিন্তু নিজের মা যখন ওই সন্তানের ভালো কিছু কাজের তরে যখন হাসে, আহারে অনেক সন্তান এমন আছে সেই হাসি সহ্য করতে পারে না। আবার কিছু সন্তান আছে নিজের মায়ের হাসি যখন মা হাসি দেবে, ওই হাসিটা দেখলে সন্তানের অন্তর জুড়িয়ে যায়। তাই কবি আরো কি লিখছে শুনবেন।
দেখলে মাগো দুই নয়নে তোমার হাসি মুখ, কোথায় যেন যাই পালিয়ে মনের হাজার দুঃখ, কোথায় যেন যাই পালিয়ে মনের হাজার দুঃখ। দেখলে মাগো দুই নয়নে তোমার হাসি মুখ, কোথায় যেন যাই পালিয়ে মনের হাজার দুঃখ গো, কোথায় যেন যাই পালিয়ে মনের হাজার দুঃখ। পাহাড় ঝরানো ঝর্ণা সাগর ঢেবে দিবানা, পাহাড় ঝরানো ঝর্ণা সাগর ঢেবে দিবানা, তোমার থেকেও সুন্দর আমার
জন্ম দুঃখী মা,
তোমার থেকেও সুন্দর আমার জন্ম দুঃখী মা। ও চাঁদ একটু শোনো না, মেঘে লুকিয়ে যেও না, একটু শোনো না, মেঘে লুকিয়ে যেও না, তোমার থেকেও সুন্দর আমার জন্ম দুঃখী মা, তোমার থেকেও সুন্দর আমার জন্ম দুঃখী মা।
তোমার থেকেও সুন্দর আমার
জন্ম দুঃখী মা।
বুলবুলি আর কাকা তোবা গাইছে মধুর গান, তাহার থেকেও সুন্দর সেই ঘুম পাড়ানো গান, তাহার থেকেও সুন্দর সেই ঘুম পাড়ানো গান। বুলবুলি আর কাকা তোবা গাইছে মধুর গান, তাহার থেকেও সুন্দর সেই ঘুম পাড়ানো গান, তাহার থেকেও সুন্দর সেই ঘুম পাড়ানো গান। বুলবুলি আর কাকা তোবা গাইছে মধুর গান, তাহার থেকেও সুন্দর সেই ঘুম পাড়ানো গান গো, তাহার থেকেও সুন্দর সেই ঘুম পাড়ানো গান। তুমি করিয়া আদর ঘুম পাড়াতে মোর, করিয়া আদর ঘুম পাড়াতে মোর, তোমার থেকেও সুন্দর আমার জন্ম দুঃখী মা, তোমার থেকেও সুন্দর আমার জন্ম দুঃখী মা। ও চাঁদ একটু শোনো না মেঘে লুকিয়ে যেও না, একটু শোনো না মেঘে লুকিয়ে যেও না, তোমার থেকেও সুন্দর আমার জন্ম দুঃখী মা, তোমার থেকেও সুন্দর আমার জন্ম দুঃখী মা, তোমার থেকেও সুন্দর আমার
জন্ম দুঃখী মা।
প্রেম মমতায় ভরা মাগো তোমারি ওই মন, মরতে রাজি তুমি আমার বাঁচাতে জীবন, মরতে রাজি তুমি আমার বাঁচাতে জীবন। প্রেম মমতায় ভরা মাগো তোমারি ওই মন, মরতে রাজি তুমি আমার বাঁচাতে জীবন, মরতে রাজি তুমি আমার বাঁচাতে জীবন।
আহারে ওই মা আমার চলে গেলেন পেটে বাচ্চা অবস্থায় হসপিটালে। হসপিটালে যাওয়ার সাথে সাথে সেই ডক্টর নার্সরা যখন বলতে লাগলো, হয় সন্তান বাঁচবে না হয় তুমি বাঁচবে। এখন মায়ের সাথে সেই সন্তানের মৃত্যুর সাথে পাঞ্জা লড়াই চলছে, হয় সন্তান বাঁচবে না হয় মা তুমি বাঁচবে, এবার বলো কাকে বাঁচাবো? মা তখন কি বলে যে দুনিয়ার মুখ আমি অনেক দেখে নিয়েছি, আমি আর দেখতে চাই না, আমার সন্তানকে তুমি বাঁচিয়ে তোলো। আহারে সেই মা সেই বাঁচানো অবস্থা থেকে নিয়ে মা মৃত্যুর আগ পর্যন্ত সেই সন্তানকে বুকে তুলে রাখে, সেই সন্তানকে বুকে তুলে রাখে, আর এই বুক থেকে নামায় না। তাহলে হতভাগা সন্তান তুমি বোঝো না, এত বড় অট্টালিকা করেছো, এত বড় বাড়ি করেছো, ওই বাড়িতে তোমার মায়ের জায়গা হয় না, আর ছোট্ট একটা পেটের ভিতরে তোমার মা সেই ছোট্ট থেকে নিয়ে দশ মাস দশ দিন ধরে এই ছোট্ট পেটের ভিতরে তোমাকে রেখেছে, আর এত বড় বাড়ি করে এত বড় অট্টালিকা করে তুমি তোমার সামান্য একটা ছোট্ট মায়ের জায়গা দিতে পারো না, তুমি কেমন সন্তান? তাই তাদেরকে উদ্দেশ্য করে আরো কবি কি লিখছেন একটু মনোকর্ষণ করবেন। শেষ কথা কি লিখছেন শুনবেন।
প্রেম মমতায় ভরা মাগো তোমারি ওই মন, মরতে রাজি তুমি আমার বাঁচাতে জীবন, মরতে রাজি তুমি আমার বাঁচাতে জীবন। প্রেম মমতায় ভরা মাগো তোমারি ওই মন, মরতে রাজি তুমি আমার বাঁচাতে জীবন, মরতে রাজি তুমি আমার বাঁচাতে জীবন। প্রেম মমতায় ভরা মাগো তোমারি ওই মন, মরতে রাজি তুমি আমার বাঁচাতে জীবন গো, মরতে রাজি তুমি আমার বাঁচাতে জীবন। কবি আজি বল এ কথা ভুলে যেও না, আরিফ আমিনি এ কথা ভুলে যেও না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই সবার মা। ও চাঁদ একটু শোনো না মেঘে লুকিয়ে যেও না, একটু শোনো না মেঘে লুকিয়ে যেও না। তোমার থেকেও সুন্দর আমার জন্ম দুঃখী মা, তোমার থেকেও সুন্দর আমার জন্ম দুঃখী মা, তোমার থেকেও সুন্দর আমার জন্ম দুঃখী মা। ও চাঁদ একটু শোনো না মেঘে লুকিয়ে যেও না, একটু শোনো না মেঘে লুকিয়ে যেও না। তোমার থেকেও সুন্দর আমার জন্ম দুঃখী মা, তোমার থেকেও সুন্দর আমার জন্ম দুঃখী মা, তোমার থেকেও সুন্দর আমার জন্ম দুঃখী মা।